কখনোই বেয়াদবি না করা,
দলে দলে যোগদান।
মার সাথে উত্তম আচরণ করা, সদাচরণ করা। কারণ অনেকের এখানে মা নাই, অনেকের বাবা নাই। যাদের মা নাই বাবা নাই তারা জানে মার কত কষ্ট, মার কত কষ্ট, মার ভালোবাসার থেকে সে বঞ্চিত। মা এত ভালোবাসতেন মা। ঢাকায় কয়েকদিন আগে বৃদ্ধাশ্রমে এক সাংবাদিক ভাই বৃদ্ধাশ্রমে মা মহিলা খানায় যায় দেখতেছেন যে কোন নারীর কোন অবস্থা বৃদ্ধাশ্রমে আছে। সাংবাদিক দেখতেছিলেন পর্দার আড়াল থেকে একজন বৃদ্ধা মা, তিনি চোখের থেকে চশমা সরাইয়া কান্না করতেছেন আর চোখের পানি মুছতেছেন আর যিনি কলমে কি লিখতেছেন। সাংবাদিক ভাই যে তার মাকে জিজ্ঞাসা করেন, বৃদ্ধা মাকে, মাগো আপনাকে কয়েক সময় দেখতেছি মা, আপনি আপনার চোখের পানিগুলা মুছতেছেন আর কলম দিয়া যিনি কি লিখতেছেন মা আপনি বলেন না। তিনি তার এই কথা শুনে আরো হাউ মাউ করে কেঁদে দিলেন। ওই বৃদ্ধা মা বলেন, ভাই যুবক, আজকে দীর্ঘ 15টি বছর যাবৎ আমি এই অবস্থায় আছি। আমার সন্তানকে আমি কত ভালোবাসি, 10 মাস 10 দিন গর্ভে ধারণ করছি। আমার ওই কলেজার টুকরা সন্তান যখন বাইরে থাকে, যখন ফিরতে দেরি হয়, আমি মা তার অপেক্ষায় জাগ্রত থাকি, কেন খাওয়া নাই, দাওয়া নাই, ঘুম নাই। আর আমার সেই মাকে বইয়ের কারণে আমাকে বৃদ্ধাশ্রমে রেখে গেছে। আজকে দীর্ঘ 15টি বছর আমি আমার সন্তানের আশায় বসে আছি। যখন কোন গাড়ির আওয়াজ শুনি, আমি ওই গিরিলে যে দৌড় দিই, দেখি আমার কলিজার টুকরা বাঁচা নাইছে কিনা। কিন্তু আমি মা গিরিলে যায় আমি নিরাশা হয়ে আবার চলে আসি। আমার সন্তানের জন্য 15টি বছর আমি এইভাবে আশাবাদী হয়েছি। আমি এখন সামনের আশাও ব্যর্থ করছি। এই যে কলমের উপর, কাগজের উপর যা লিখছি, তুমি যদি পারো কষ্ট করে আমার সন্তানের কাছে এটা পৌঁছাই দিবা, আর বলবা যে সন্তান রে, তোর মায়ের শেষ বড় আশা, তার মৃত্যুটা হলে যদি এখানে কবরস্থ না করে, তার কবরটা যদি তার বাবার পাশে দাফন করা হয়।
সন্তান বড় ব্যবসায়ী। মা বলতেছিলেন, যদি এই খরচটাও যদি না হয় তাহলে আমার মায়ের নাক ফুলটা দিয়ে দিলাম তাকে বেঁচে যিনি আমার জন্য কাফনের কাপড় কিনিয়া লোক দিয়া যিনি আমার লাশটা নিয়ে বাবার পাশে শোয়ায় দেয়, তারপরেও যিনি আমাকে এখানে দাফন করতে দিস না। আপনার কাছে আকুতি মিনতি করে বললাম, আপনি এটা যে আমার সন্তানের কাছে পৌঁছাই দিবেন। মা কত দামি, মা কত মহাব্বতের হতে পারে। কয়েকদিন আগে চাঁদপুর মোহনা থেকে কয়েক বছর আগে এমন একটি ঘটনা পাওয়া গেছে যে চাঁদপুর মোহনা থেকে একটি লঞ্চ ছাড়িয়া দিয়েছেন 300 থেকে 350 মানুষ নিয়া। এই 300 350 মানুষ নিয়ে রওনা দিছে। সন্তান লঞ্চে ওঠার আগে মাকে বলছেন, মা আমি আসতেছি গো মা, তোমার জন্য শাড়ি নিয়ে আসতেছি, মা গো তুমি অপেক্ষা থাইকো, বাবার জন্য নতুন কাপড় নিয়ে আসতেছি। যুবক ফোন দিয়া বলছেন, মা বড় অপেক্ষা রয়েছে, আমার সন্তানটা আমার কাছে আসতেছে, আমার কলিজার টুকরা পাসান আমার কাছে আসতেছে। কতজন যে এই দুই চোখে দেখি না আমার বাঁচান রে, আজকে নয়ন ভরে দেখবো। মা বড় আশায় বসে আছে। যখন লঞ্চটা চাঁদপুর মোহনা থেকে ছাড়িয়া মাছ নদীতে আসিয়াছে, তখন একটি বড় ঘূর্ণিঝড় শুরু হয়ে যায়। ঘূর্ণিঝড়ের কবলে পড়িয়া যুবকটার ভিতর ভয়। যুবকটা ফোন দিয়া বলেন, মা মাগো তোমার কত খিদমত সেবা যত্ন করছি মা, তুমি আমার জন্য দোয়া করিও। ঘূর্ণিঝড় হচ্ছে বাইরে জানি আল্লাহ পাক তোমার কাছে হেফাজতে ফিরায় দেয়। মার কাছে যখন এটা বলল, মায়ের তো অন্তর স্থির থাকে না। মা সন্তানের এই কথা শুনিয়া বললেন, বাঁচান কি হয়েছে বলো? দোয়া করি তোমাকে আল্লাহ তুমি সকল বিপদ আপদ থেকে ফিরে আমার কাছে দেয়। কিছুক্ষণ পরে আবার সন্তান ফোন, সন্তান এবার ফোন দিয়া বলেন, মা গো আমার মনে হয় আর তোমার কাছে ফিরা হবে না, ঘূর্ণিঝড় এমন ভাবে ধরেছে, মা গো তোমার সন্তান মনে হয় তোমার কাছে আর ফিরে আসবে না।
এই জায়গা দূরেই বল, দূরেই বসছে। কচু কাম্বল দেখ।
লঞ্চটা এক পর্যায়ে ডুবিয়া গেল, সকল মানুষ মরিয়া গেল।
আর মার কানে যখন গেল, মা দৌড়াই আইসা সাত শরীয়তপুরের নদী নেই যায় লাফ দিছে। মানুষজনদের কাছে পাগল লিখে দাঁড় দাঁড় উঠায়া, কারণ মায়ের তো মেমোরি ঠিক থাকে না, মায়ের তো মগজ ঠিক থাকে না। সন্তান যদি বিপদে হয়, এই যে সন্তানের বিপদ শুনিয়া মা পাগল হয়ে গেছে। ওই লাশটা এক সপ্তাহ 10 দিন পরে র্যাব বাহিনীরা উঠাই আসে, পচন ধরে গেছে লাশের উপর। র্যাব দেখতেছেন পচন ধরিয়া গা থেকে দুর্গন্ধ ছড়াচ্ছে। মানুষজন এই লাশের দুর্গন্ধ শুকিয়া দূরে সরিয়া গেছে। যখন অ্যাম্বুলেন্স করিয়া ওই লাশটা মায়ের ঘরের সামনে এনে দাঁড় করায়, মা যখন শুনতে পারল না সন্তান বাঁচা জানাইছে, মা দৌড়াইয়াইছে, সব মানুষ দুর্গন্ধ ছাড়া ছড়িয়ে গেছে। আর মা কলিজার টুকরার কাছে হাঁপায়া পড়িয়া মা সন্তানকে কলিজায় টানিয়া চুমু খায়ার বলে, বাঁচা আমার সেই কাপড় কই, আমার তোর বাবার জন্য যেই নতুন কাপড় আনছো সেই কাপড়টা কই দে মা তোমার।